পাচ্ছেন পর্যাপ্ত ইট বাইরে হচ্ছে আজকে। এগুলো হলো পিকেট, এই যে পিকেট ইট এগুলা দেখতে পাচ্ছেন, হাই টেম্পার আছে পিকেটের, দেখতে পাচ্ছেন এগুলো পিকেট, এগুলো পিকেট ইট বাইরতেছে। ওই যে পাশে ইট আছে দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত ইট বাইরে বাইরে হইতেছে। এই যে এটা, এগুলো হলো নাম্বার ইট, ওই পাশে দুই নং ইট, এই যেগুলো নাম্বার ইট, এই যে নাম্বার ইট বাইরে হইতেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ইট এক নং ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন। এক নং ইটের টেম্পার আছে, হাই টেম্পার, এক নং ইট। এই পাশে এক, এটা হলো ভিতরের ইট এগুলা। ওই যে পাশে ইট লোড দেওয়া হইতেছে দেখেন, এই যে ইট, এই যে এক নং ইট এগুলা, ওই এক নং ইট এগুলা। চাইলে অবশ্য সেপ সাইজ ভালো আছে দেখেন, ইটের কোয়ালিটি এবং টেম্পার সাউন্ড দেখেন, লাল টকটকা ইট, পুরাটাই লাল ইটের দেখেন, সম্পূর্ণ ইট লাল লাল অবস্থায় আছে। ইটের টেম্পার সেই দেখেন, ইটের সাউন্ডটা দেখেন, এই যে দেখেন ইটের কোয়ালিটি এবং ইটের গুণ, সাউন্ডটা দেখতে পাচ্ছেন অরিজিনাল সাউন্ড, তাহলে অবশ্যই নিতে পারবেন। ওই যে পাশে লোড দেওয়া হইতেছে এটার, ওগুলো কাঁচা ইট লোড দেওয়া হইতেছে। এটা হলো দেখেন কত টেম্পার এগুলো, আর দেখেন কতগুলো নিতে পারে একসাথে, আর দাম অনেক কম আছে এগুলো এটার,
পাঁচ হাজার টাকা।
অনলি নয় টাকা পিস। এক নং ইট, এক নং ইট পাচ্ছেন নয় টাকা পিস। দেখতে পাচ্ছেন ওর পাশে গাড়ি ভরতেছে, দেখাচ্ছি আপনাদের।
হয়েছে টেম্পারেচার হয়েছে ভাই, খালি কালারটা নাই,
কালারটা না তাহলে হাই টেম্পার আছে, হাই টেম্পার লাল কালারের ইট, লাল কালারের ইট দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত ইট বড় হইতেছে।
লাল কালার।
দুই হাজারের ইট, দুই হাজারের গাড়ি এটা, এই যে ইট বড় হইতেছে দেখেন, তাহলে অবশ্যই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাটার অবস্থা, দুই হাজার গাড়ি এটা, ওই যে ইটা রাখা হইতেছে, ওই গাড়ি একটা বাইর হয়ে গেছে।